বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় মশলা জাতীয় ফসলের প্রযুক্তি বিস্তার প্রদর্শনী আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ থেকে এখানে দিয়েছি। এখানে যে আমাদের এই গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়নের অচিন্তপুর গ্রামের এখানে যে কৃষক মোহাম্মদ মাসুদ পারভেজ রয়েছেন, উনি কিন্তু একজন উদ্যোগী কৃষক এবং ওনাকে আমরা বস্তায় আদা চাষে উদ্বুদ্ধ করেছি এবং উনি বস্তায় আদা চাষ করেছেন। আর এই বস্তায় আদা চাষ করার ফলে কিন্তু মশলা জাতীয় ফসলের আদাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং দামি ফসল, কারণ আদার বাজারে অনেক বাজার মূল্য বেশি, এজন্যই উনি কিন্তু বস্তায় আদা চাষ করেছেন। আর এই বস্তায় যদি আদা চাষ করেন, বিশেষ করে এখন যেহেতু খরিফ 1 মৌসুমে আমরা রোপণ করেছি, এখন খরিফ 2 মৌসুম রয়েছে, আর এই বস্তায় আদা চাষ যদি আপনি করেন তাহলে আপনার জমির যেখানে পতিত রয়েছে, বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছ রয়েছে, অর্ধ ছায়া, ওই গাছ দেখো, এই যে এখানে গাছ রয়েছে, এর উপরে কিন্তু গাছের ছায়া রয়েছে এবং নিচে কিন্তু আমরা আদা চাষ করেছি। আর এই জমিতে কিন্তু আদা ছাড়া কিন্তু অন্য ফসল হইতো না, এজন্যই যে বসতবাড়ি আঙিনায় এবং পতিত জমি যেসব জমি রয়েছে সেখানে কিন্তু আমরা বস্তায় আদা চাষ করতে পারি। আর এই বস্তায় আদা চাষ করার ফলে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন এবং আপনার নিজের পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি আপনি এটা কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু কয়েক হাজার বস্তায় আদা চাষ করা হয়েছে। আর এই আদা কিন্তু বাণিজ্যিক মূল্য অনেক বেশি। আর প্রতিটি বস্তা থেকে আমরা 1 থেকে 1.5 কেজি আদা পাওয়ার আশঙ্কা করছি, কারণ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এবং গাছগুলো অনেক ভালো হয়েছে। ভাই, আপনি যে আদা চাষ করছেন, তাহলে আপনার আদার যে চেহারা এবং সুস্বাস্থ্য থেকে মনে হচ্ছে তো ভালো ফলন হবে নাকি? ইনশাল্লাহ আশা করতেছেন যে ভালো ফলন হবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আদা কিন্তু আমরা একটি আদা গাছ দেখেন কতগুলি করে কুশি দিয়েছে, দেখেন কতগুলি, 1 2 3 4 5 6 7 8টা, এভাবে কিন্তু প্রত্যেকটা গাছে রয়েছে। দেখেন 1 2 3 4 5 6 7 8টা, ম্যাক্সিমাম গাছে কিন্তু 8টি করে সে চারা দিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা, এখানে কিন্তু 10টা। তার মানে আমরা আশা করতে পারি যে এই আদা চাষটা আমাদের একটা লাভজনক হবে। প্রত্যেকটা গাছে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা, এখানে কিন্তু 10টা। একটু ভিতরে ঢোকো, আসেন, আসেন। এই যে দেখেন কত সুন্দর করে কন্দ ধরেছে। তাই আমরা আশা করছি এই আদার ফলন ভালো হবে। আদার ক্ষেতের মেইন সমস্যা হচ্ছে গোড়া পচা রোগ, আর এই গোড়া পচা রোগের জন্য আমরা নিয়মিতভাবে ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে, যাতে করে আদার যাতে গোড়া পচা রোগটা আক্রমণ হয়। এবং কিছু কিছু পাতার যে পাতার কেঁকো পোকা রয়েছে, যে এই পাতা যখন খেয়ে ফেলে, এরকম পাতা কেঁকো পোকার জন্য কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে। আর আদা কিন্তু একটি দামি ফসল, আপনার সকলেই আদা চাষ করবেন। আদা চাষ করার ফলে কিন্তু আপনি বাজারে বিক্রি করতে পারবেন এবং এটা কিন্তু অল্প জমির মধ্যেই অধিক মুনাফার জন্য একটি ভালো একটি উদ্যোগ। তাই আপনারা কিন্তু আদা চাষ করবেন। সবাইকে ধন্যবাদ। আর আমরা কিন্তু যে আপনারা যারা আদা চাষ করতে আগ্রহ থাকেন, আমরা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আদা বস্তায় আদা চাষ এবং জমিতে মূল জমিতে আদা চাষ যে রোপণের যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি আপনাদেরকে আমরা হাতে কলমে শিখিয়ে দেবো এবং পাশাপাশি আমাদের কাছে লিফলেট রয়েছে এবং যতটুকু কারিগরি সহযোগিতা দরকার আমরা কিন্তু আপনাদেরকে দেবো, যাতে বস্তায় আদা চাষ করতে পারেন। আর আপনার মশলা জাতীয় ফসলের চাহিদা পূরণের জন্য আদা একটি গুরুত্বপূর্ণ ফসল। তাই আপনার সবাই যার যার বাড়িতে রয়েছে 4-5টি বস্তা বা 10টি বস্তা আপনি বস্তায় আদা চাষ করবেন, তাহলে আপনার পারিবারিক চাহিদা পূরণ হবে। সবাইকে ধন্যবাদ।